হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ইদানিং আমি ট্রপিক্যাল হিবিস্কাসের সঙ্গে বোগেনভেলিয়া আর অর্কিডও করছি। তো কিছু বোগেনভেলিয়া আমি আগেই ছিল, তার সঙ্গে এবারও নতুন কিছু বোগেনভেলিয়া নিয়ে এসেছি, সেগুলো আপনারা দেখেছেন। তো এইবার হচ্ছে আমি কিছু চিন্তা করছিলাম যে কিছু আইডি সমেত আমি বোগেনভেলিয়া কিনবো। তো এই ব্যাপারে আমাকে প্রথম সাহায্য করা হচ্ছে অমরেশ। অমরেশ দুটো আমাকে এনে দেয়। একটা হচ্ছে মহারানী এনে দিয়েছিল, আরেকটা এনে দিয়েছিল, নামটা আমি আদ্রিনা সম্ভবত নাম। তো আমিও ভাবলাম যে এবারে কিছু ই দিয়ে করব, মানে আইডি দিয়ে আমি বোগেনভেলিয়া করব। সত্যি কথা বোগেনভেলিয়া খুব ভালো লাগলো দেখে, এবং সবচেয়ে বড় কথা এটা আমাদের মতন যাদের হাতে কম সময় তারা অল্প একটু এফোর্ট দিলেই করতে পারে। তো সেই মতো অবস্থায় আমি বিভিন্ন জায়গায় আমি খোঁজাখুঁজি করি। খোঁজাখুঁজি করার পরে আমাদের এখানেও আছে, আমি আমাদের এখান থেকেও নিয়েছিলাম। আমি দেউলটি থেকে ভৌমিকদের nursery থেকে আমি 6টা গাছ নিয়েছি, কিন্তু সেটা আইডি নিয়ে নিইনি, আমি ওনাদের বলেছিলাম যে দিয়েছিল সেটা। তো আমি এরকম খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে একদিন যেটা দেখলাম ফেসবুকে Go green, Go green পাশে অবশ্যই অরিজিনাল লেখা আছে একটা, সেইখান থেকে আমি কয়েকটা গাছ, 4টে গাছ আমি অর্ডার করি, বোগেনভেলিয়া আর 4টে অর্কিড। অর্কিডগুলো আইডিগুলো উনি বলেননি, কিন্তু অর্কিডগুলো আমি নিয়েছি। আর বোগেনভেলিয়ার আইডি আছে, অ্যাপেল, অর্জুনা, তারপরে হচ্ছে ফ্লেম, এরকম নাম। আমি এখনও সড়গড় হইনি বোগেনভেলিয়ার আইডি নিয়ে। তো সেখান থেকে আমি গাছ নিয়েছিলাম। নেওয়ার পরে দামগুলো মোটামুটি 100 থেকে 200, 350। আমার সবচেয়ে দামি যেই গাছটা সেটা হচ্ছে 350, সেটা অর্জুনা নাম। আমি এই সম্বন্ধে কোনো আইডিয়া নেই বোগেনভেলিয়ার সম্বন্ধে কীরকম দাম বা কীরকম। আর সবচেয়ে বড় কথা যে আমি তো কোথাও যাচ্ছি না, তাহলে আমি পেয়ে যাচ্ছি। ওনারা আমাকে আমার অফিসে ডেলিভারি দিয়েছিল, তো আমি পেয়ে গেছি একটা ডেলিভারি ওনাদের গাছের দাম, আর তার সঙ্গে ওনারা একটা ডেলিভারি যে চার্জটা ওনার ডেলিভারি বয়ের সঙ্গে ওনারা যোগাযোগ করিয়ে দেন সেখান থেকে। তো আসুন আমি কীরকম গাছ পেয়েছি আর আপনারাও যদি ইচ্ছুক হন, মানে দেখুন সবচেয়ে বড় কথা হচ্ছে nursery থেকে নেওয়াই সবচেয়ে ভালো। অনলাইন নেওয়ার ক্ষেত্রে হচ্ছে গিয়ে নেওয়া ভালো, কিন্তু যাদের সুযোগ নেই, যেমন আমার কিছু ক্ষেত্রে সুযোগ নেই, সেই ক্ষেত্রে অনলাইন নেওয়া যায়। এবং এখন আমি দেখবো যে আমাকে কীরকম ধরনের গাছ দিয়েছে। তো চলুন গাছগুলো দেখি কীরকম, এবং আপনারা মতামত দিন যে কীরকম সত্যি কীরকম হয়েছে না হয়েছে। তো চলুন দেখা যাক। তো এই ব্যাগের মধ্যে আমার গাছগুলো রয়েছে, আমি গাছগুলো বের করি। প্রথমে অর্কিডগুলো বের করি। এই যে অর্কিডগুলো, এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে রেখেছিল দেবেন। একটা হ্যাঙ্গিং টবের মধ্যে নারকোলের যে ছোবড়া, তাতে এটা রয়েছে একটা। গাড়াটা খুলে দাও।
অনেক সুন্দর।
অর্কিডগুলো আগে বের করে দিই। দুটো, চারটে অর্কিড। আপাতত সম্ভবত এটা এরকমভাবে রাখলেই হয়ে যাবে। এটা হলো এই যে অর্কিডগুলো বেশ হেলদি। আমি আইডি জানি না, একও হতে পারে, কিন্তু আমি যেহেতু বিগিনার তো আমার কাছে কোনো অসুবিধা নেই। এই যে চারটে অর্কিড, বেশ হেলদি অর্কিড, একটা হ্যাঙ্গিং টবের মধ্যে রয়েছে, পটের মধ্যে রয়েছে, অর্কিড পট। আর এগুলো হচ্ছে নারকলের ছোবড়াতে রয়েছে। এরপরে যেগুলো আসছে সেগুলো হচ্ছে চারটে হচ্ছে আমার, দাঁড়াও এটা আমি খুলে যাই, এটা হচ্ছে চারটে হচ্ছে আমার হচ্ছে
কি
বোগেনভেলিয়া। এগুলো আমি সব বাইক ডেলিভারিতে অফিসে বসে নিয়েছি। দেখা যাক কীরকম আছে।
নিজে চেষ্টা করতে
ও নিচটা আটকানো আছে।
ভালো।
এটা আইডিটা লেখা নেই কোনটা কি, কিন্তু কি কি আইডি নিয়েছি আমি বলে দিচ্ছি। এখানে ট্যাগিং করা নেই। তো আমার এটা একটা গ্রাফটিং এই হাইটের গাছ, তো আমার জানা নেই এটার নাম কি হবে। আমি ভেবেছিলাম ট্যাগ থাকবে, ট্যাগ নেই। আচ্ছা, তারপরে হচ্ছে এইটা,
এখানটা আছে একটা। হুম।
তারপরে এইটা গ্রাফটিং নয়, এইটা হচ্ছে ডাল থেকেই হয়েছে। ও না, ট্যাগ আছে, এখানে লেখা আছে, এইখানে লেখা আছে, সরি, রয়্যাল, যাই হোক নাম পড়তে পারলাম না যেহেতু জানি না, তাহলে এইটারও তো এখানে থাকা উচিত। হ্যাঁ, এখানে লেখা আছে অর্জুনা, এইটা অর্জুনা, এইটা অর্জুনা, এটার নাম।
আছে।
ধরো আমি এটা
কাটো কাটো।
চলো,
আমার ওপরে কাছে ওপরে কিছু নেই।
এটা বেশ ঝোপালো, দেখছি আমি। এইটার নাম ফ্লেম, এটার নাম ফ্লেম। আরেকটা আছে, আরেকটা
ওপরটা করো, ওপরটা, ওপর।
এইটার নাম হচ্ছে ফায়ার অপেল। তো এইখানে অর্জুনার দামটা 300, দুটোর দাম আছে 100 করে, আর একটা 200 টাকা আছে। আর অর্কিডগুলো আমার থেকে নিচে চারটে 700 টাকা, আর ডেলিভারি চার্জ আলাদা। গাছগুলো প্রত্যেকটাই হেলদি, অস্বীকার করার উপায় নয়, এবং ঝোপালো, এবং অনেকগুলো শাখা রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। Go green থেকে আপনারাও যদি চান নিতে পারেন। ওদের আমি পারফেক্টলি ওদের নার্সারিটা কোথায় আছে আমি জানি না, ওদের নার্সারি আছে এয়ারপোর্টের কাছাকাছি। আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর আপনারা ওইখানে গিয়েও নিতে পারেন। ওরা ওদের পেজে আমি যা দেখলাম, ওরা টপ থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে সবই বিক্রি করে। যদি আপনাদের ইচ্ছা থাকে ওখান থেকে নিতে পারেন। তো আমি গাছ নিয়ে মোটামুটি ঠিক আছে, কিন্তু আমি ডেলিভারি চার্জটা নিয়ে একটুখানি আমার রয়েছে, তাছাড়া গাছ নিয়ে আমার কোনো অসুবিধা নেই, গাছ ভালো গাছ পেয়েছি। আর যেহেতু কোনো অসুবিধা নেই, একটা তার মধ্যে হচ্ছে আমাদের হচ্ছে এটা করা হয়েছে গ্রাফটিংয়ের গাছ, দুটো এমনি কলমের গাছ। তো এইটুকুনি। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যদি চান আপনারা নিজেরাও যেতে পারেন ওনাদের ফোন করে, এবং আর যদি অনলাইনে যারা মনে করেন যে ওনাদের কাছে নিতে চান নিতে পারেন। প্রচুর ওনাদের কাছে আমি ভিডিও দেখেছিলাম ফেসবুকে এবং ইসেও দেখেছিলাম, যাকে বলে আমাদের হচ্ছে ইউটিউবে, যে ওনাদের কাছে বুগেনভেলিয়ার অনেক কালেকশন রয়েছে। তো আজ এইটুকুনি, সবাই ভালো থাকবেন, নমস্কার।